সাপের সঙ্গে কাড়া, সাপের সঙ্গে কাড়া, সাপের সঙ্গে কাড়া। দেখুন এখানে সাপ আছে, দেখুন এখানে সাপ আছে। সাপ আর কাড়া, সাপ আর কাড়া একই সঙ্গে।
এখন বাংলা দিকে তো আপনাদের ঝাড়খণ্ডে বাড়ি বটে, বাংলা দিকে সমস্ত কাড়া মালিক গেলে বলছে লাগুক আর না লাগুক, লেকিন বলছে আমার কাড়া ঢালাই ফাটান যে কেউ রড বাঁকান দিচ্ছে, কে বলছে না ঘর ঢোকান দিবে।
হ্যাঁ,
<laughs> তো আপনাদেরটা কিরকম মৌসুম বোঝাচ্ছে, মানে লাগবে কি?
আমাদের কাড়া দেখো লড়াই দেখাবে কি, যদি দেখাতে না পারে তাহলে আমরা 10,000 টাকা কমিটিকে অনুদান করে আসবো।
আপনারা সকলে জানেন যে এই চ্যানেলে দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে ছাড়া। তবে আজকে যে জায়গাটা কিন্তু এসে গেছি এটা কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের সুনাম ধন্যকারী কিন্তু কাড়া মালিকের বাড়িতে এসে গেছি। তো এই ভিডিওতে আজকে আমরা জানিয়ে নিব যে হালে হালে কিন্তু গ্রামে করছে কি বাহারে করছে, যদি বাহারে করছে কোথাকার কোন মালিক জোড়া করেছে, কত টাকা প্রাইস আছে, সম্পূর্ণ দৃশ্যটা কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত কিন্তু মন দিয়ে শুনবেন, আর কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি পরবর্তী এরকম আর ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার। যাই হোক নমস্কার, পাশের ইউটিউবার তার জন্য আমার জন্য না হলো চেয়ার, ওটা লয় এখন বড় ব্যাপার।
আচ্ছা,
বলছি কাকা কেমন আছেন?
ভালো।
ভালোই আছেন।
আচ্ছা, অধর মাহাতো,
নাম কি আছে আপনার? অধর। কোথায় ঘর বটে?
কাঁকি যাই রে পলাশডি, পোড়াম থানা।
কোন থানা? বড়াম থানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন জেলা সেটাই তো না হলো জানা।
পূর্ব সিংভূম।
পূর্ব সিংভূম। তা আজকে বলছি কিসের জন্য এখানে জড়া হয়েছে?
আজকে জড়ো হয়েছে আমরা কাড়া লাগা হবে নিপেনিয়া, নিপেনিয়া
নি পেনিয়া। আচ্ছা আচ্ছা, কি জন্য বিক্রি করতে লেগে দেওয়া হচ্ছে না অন্য কোনো কারণ লাগে লাগাবার জন্য লেগে না হচ্ছে?
না লাগাবার জন্যে। এক নম্বরে আছে আমাদের।
আচ্ছা, তার আগে আমি একটু জানতে চাইবো, ওখানে তো আছে এক নম্বরে আছে, সেটা তো খবর অনেক লোক পাইছে যে কাড়া মানে কার নাম পরিচালিত হয় আপনার কাড়াটা?
আচ্ছা, ফাল্গুন মাহাতো।
ফাল্গুন।
আচ্ছা, নিপানিয়া অলোক সিং।
আলোক সিং। নমস্কার, আপনার নাম কি আছে?
নমস্কার নমস্কার, আমার নাম falguni mahato.
ফাল্গুনি।
হ্যাঁ হ্যাঁ, এখানেই।
আচ্ছা, বাড়ি তো এখানেই। আচ্ছা আচ্ছা, তো এই যে এখন কাড়া রাখিয়েছেন, খোলা কথা তো আপনিই করছেন ভাই, আপনি যাই হোক আর গ্রামের সমস্ত সবাই সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, এই আমার ভাই। হ্যাঁ, গ্রামের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এর পূর্বে আরও কি কোনোদিন বাহারে যাইছিল কাড়াটা?
বাহারে গেছিল তিনবার।
তিনবার বাহারে যাইছিল মোটামুটি, তার মধ্যে জয় পরাজয় কবার?
হ্যাঁ, জয় একবার আর ড্র একবার হয়েছিল, আর একবার পরাজয়।
পরাজয় হয়েছে। একটু আমি জানতে চাইবো যে কাড়াটা মোট আপনার কবার লড়াই করেছেন?
নবার।
নবারের মধ্যে কোথায় কোথায় লাগিয়েছেন? সেই দর্শক বলে ফালতু এরা টাইম পাস করছে বা মিসিডি মানে কোন মিসিডি?
মিসিড্ডিতে লাগিয়েছে, ওই ছড়া মিসিড্ডি।
ছড়রা মিসিডি, ছড়রা মিসিডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওখানে লাগিয়েছে মোটামুটি কতক্ষণ লাগিয়েছে?
আধা ঘন্টার।
আধা ঘন্টা।
হ্যাঁ, ড্র হয়েছে ওইখানে।
ওখানে ড্র হয়েছে। তারপরে কোথায় লড়েছে?
তারপরে লড়েছে এইখানে কামতা দামদাতে, ওখানে জয় হয়েছে।
কামতা দামদা, ওখানে কি রেজাল্ট কি হয়েছে? ওখানে জয় হয়েছে, মানে লাগিয়ে জয় হয়েছে না ইকল হকল দৌড়ে লাগিয়ে জয় হয়েছে।
না, লাগে জয় হয়েছে, 10 থেকে 12 মিনিট লাগে জয় হয়েছে।
আচ্ছা আচ্ছা, লাগিয়ে তারপরে
হ্যাঁ, তারপরে এইখানে চাকির বন,
চাকির বর বিখ্যাত কাড়া মালিক, বড় সড়ো কাড়া মালিক গৌর মাহাতো, ওখানে ওইখানে পরাজয় হয়েছে।
হ্যাঁ, গৌর মাহাতো, হ্যাঁ, ওইখানে খালি পরাজয় হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বাকি আর কোথায় কোথায় হয়েছে? মোহনপুরে চারবার না?
মোহনপুরে 4 বার আর আমাদের গ্রামে 2 বার।
আচ্ছা আচ্ছা, দুবার, মানে এগুলা সব জয়ী আছে।
হ্যাঁ, এইখানে জয় হয়েছে।
তো বিখ্যাত একটা কাড়া যেটা ছিল লাল জোড়া মুকু মাহাতো।
লালজোড়া মুকু মাহাতো ওকে পরাজয় করেছে।
আচ্ছা আচ্ছা, ওখানে ওনার কাড়া তো এমনি তো মানে মাথা অনেক নাই দিত, এখানে মাথা না দিয়ে পরাজয় না লাগিয়ে পরাজয়, লাগিয়ে অনেক পরাজয় করেছে মুকু মাহাতোকে।
হ্যাঁ হ্যাঁ, না লাগে পরাজয় করেছে। হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা আচ্ছা, আর এখানে কাকে কাকে আপনি পরাজয় করেছেন এখানে গ্রামে?
এইখানে ইয়ে সন্তোষ মাহাতো মলিয়ান, হ্যাঁ, ওকে কেউ জোর দিতে চায় নাই, ওই কাড়াটাকে পরাজয় করেছে যে এইখানে।
মলিয়ান, ওনাকে পরাজয় করেছেন। আচ্ছা আচ্ছা, এখানে। আচ্ছা আচ্ছা, আর
আর এই দেবেন মাহাতো কুচুং, হ্যাঁ হ্যাঁ, ওকে পরাজয় করেছে।
কোচুং, এনাকেও তো জড়তে কেউ মানে নাই, তাকেও পরাজয় করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই কারণে বলা হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা পৌঁছিবেন, কারণ লাগনি কাড়া বটে, মানে আজ পর্যন্ত কথা কিন্তু বিনা মাথা দিয়ে আসে নাই।
পালাই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা দিবে কি গ্যারান্টি।
জয় হোক পরাজয় হোক, লেকিন দিবে কি মাথা, ওটা গ্যারেন্টি। এখন বাংলা দিকে তো আপনাদের ঝাড়খণ্ডে বাড়ি বটে, বাংলা দিকে সমস্ত কাড়া মালিক গেলে বলছে লাগুক আর না লাগুক, লেকিন বলছে আমার কাড়া ঢালাই ফাটান যে কে রড বাঁকান দিচ্ছে, কে বলছে নাই ঘর ঢোকান দিবে।
হ্যাঁ,
<laughs> তা আপনাদেরটা কীরকম মৌসুম বোঝাচ্ছে, মানে লাগবে কি?
আমাদের কাড়া দেখো লড়াই দেখাবে কি, যদি দেখাতে না পারে তাহলে আমরা 10,000 টাকা কমিটিকে অনুদান করে আসবো।
আপনার এক নম্বরে জোড়া বটে, এক নম্বরে জোড়া বটে।
হ্যাঁ, 1 নম্বরে, 1 নম্বর দুটা কাড়া ওখানে, 1 নম্বরে।
হ্যাঁ, তো এই এক নম্বরে দুটো এক নম্বরে বটে, যেমন আপনাদের গ্রামে ছিল।
হ্যাঁ, 1 নম্বরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এখন এখন জানতে চাইবো যেখানে মেলাটা হবে ফুল ঠিকানাটা কোথায়?
নিপানিয়া,
নিপেনে গ্রাম, ওটা কোন থানা পড়ছে?
মানবাজার থানা,
মানবাজার থানা বলছে, পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন ওই মালিকটা কোনো আপনার শর্ত বিতর্ক কিছু আছে না কেন? সে মেলা হওয়ার পরে একবার লেবদা ছিল, একবার লেবদা ছিল, সেই
না শর্ত কোনো রাখি নাই আমরা।
মানে কোনো যে এরকম করলে ভালো হয়, এরকম করলে ভালো হয়, কিছু ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, না না, অমনি নাই কিছু না।
কিছু ব্যাপার নাই। আচ্ছা আচ্ছা, আপনি তো একটু ভিআইপি মানুষ মতন বোঝা যাচ্ছে, হ্যাঁ মোটা সোটা, ঠিক না? তো এখন আপনার ওই যে মানে ঘোরাফেরা সকাল বিকাল কে করে, কারা করে, রসিক বা বাগাল হিসাবে?
এই আমার বাড়িটাই করে।
এই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর কাকুটা আছে এই পিছনে।
হ্যাঁ, আর কোনটা কাকু কোন দিকে আছে? ঠিক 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 ঠিক। ভাই নমস্কার নমস্কার, কেমন আছো?
নমস্কার। ভালোই আছে।
ভালোই আছো।
হ্যাঁ,
যাই হচ্ছে, তো তোমার নাম কি আছে?
মুকেশ মাহাতো।
মুকেশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাড়ি তো এখানেই। তুমি তো সকাল বিকাল খোলাফেলা করছো, কেমন কাটার মৌসুম কেমনটা বোঝাচ্ছে?
হ্যাঁ, খুলছি।
মানে কোনো কালো জিনিস থানায় পেলে দৌড়ছে না
আখড়া আখড়ি তো ভালোই করছে। আর এখন যাই, এখন যদি দমে পালায় তাইলে কি করবো?
আখড়া আছে কি করবে? লেকিন তবুও কেমন বোঝাচ্ছে কাড়া দেখিলে, মানে কালো জিনিস মানে দেখিলে দৌড়ছে,
হ্যাঁ, কালো দেখলেও হ্যাঁ মানে দৌড়ছে, আর আড়িলাকেও ভালোই যাচ্ছে।
ভালোই ধনছে।
হ্যাঁ, এদিকেও।
আচ্ছা, সেই জন্য লাগবে কি, ওই জন্য কিন্তু আপনাকে কিন্তু ভরসা দিচ্ছে।
হ্যাঁ।
নমস্কার কাকা।
নমস্কার,
নমস্কার নমস্কার, কেমন আছেন?
ভালোই আছি।
ভালোই আছেন। নামটা কি আছে আপনার?
শত্রুঘ্ন মাহাতো।
শত্রুঘ্ন। আপনার তো এটা ফলটার দিকে লক্ষণ দেখা হয়। বলছি কাটার মৌসুম কেমন বোঝাচ্ছে আপনাদের?
এখন ভালো আছে।
কোনো অসুবিধা নাই, মাথা দিবে কি?
মাথা দিবে কে, তারপর তো যা পারে করবে।
আচ্ছা,
একটাই বলার, যেমন খুব শান্তিভাবে কাজ হয়,
না ওই
হ্যাঁ,
ভদ্রভাবে, যেমন মানুষ আমি যে নিয়ে যাব ওনারা যেমন সেইভাবে আমরাকেও সম্মান নিয়ে পাঠাই, আর আমরাও সেই সম্মানটা দিব।
হুম, পাঠাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে লিয়াই গোলমাল কোনো মাতলামি সেটা যেন না হয়, কাড়া লড়াই আজ হবে কাজ নেই, কিন্তু আমাদের যেমন এই পরিচয়টা থাকে, ওনার সাথে যে একটা যে ব্যবহারটা আছে সেই ব্যবহারটা যেন থাকে সবদিন।
নাই। আচ্ছা আচ্ছা, আমার আপনার ওনার সবার। হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কাকা খুড়া ভাই দাদা কোনো মেলায় দেখলাম, কোনো ভোজ বরিয়াত দেখলাম যে মুখটা বাঁকান দিলি, ওই জিনিসগুলো ভালো তো লয়, এগুলা কোনো পারমানেন্ট জিনিস লয়।
হুম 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 হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যেমন খুব ভালোভাবে আমরাও আসি, ওনারাও মেলাটা ভালোভাবে আমরা থাকি পার করা হবে।
হুম হুম হুম।
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। এইটাই ছিল কিন্তু লাস্ট বার মতো ঝাড়াগোড়া কিন্তু সমাচার। ভালো করে শুনে রাখবেন আলোক সিং সর্দার। হ্যাঁ, কাড়া হোক জয় বা কাড়া হোক কিন্তু হার, লেকিন এরকম ভাবে যেমন চিরজীবনে থাকা মানুষ মানুষ আমাদের কিন্তু ব্যবহার যেমন কারো মনে না হয় অহংকার, ও আর ঘর দিয়ে গেলে অবশ্যই সেদিনের মতন যেমন খাবার দিয়ে পোলট্রির মাংস খাবার, ঠিক না?
ব্যাস ব্যাস
এরকম যেমন থাকে ব্যবহার।
ঠিক ঠিক। মেলার দিন 24শে মাঘ শুক্রবার।
24শে মাঘ শুক্রবার। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন ওইখানে জড্ডা করার পরে আর এখন আপনাদের ঘরে কাড়াটা কেমন তৈরি আছে একটু দেখা নিতে পারবেন না দর্শককে খুলে? কারণ দেখার জন্য অনেকক্ষণ থেকে আছে ধৈর্য ধরে।
হ্যাঁ হ্যাঁ।